নিউজ, সত্যের পাশে, সময়ের।
রামমোহন রায়ের জন্মদিবস। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান
সারা রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হয় রাজা রামমোহন রায়ের দুশো বাহান্নতম জন্মজয়ন্তী। এদিন এই উপলক্ষে পৌর নিগমের পক্ষ থেকে বিবি কলেজ স্থিত রাজা রামমোহন রায়ের মূর্তিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, M M I C Gurudas Chatterjee, Manas Das সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা।
রায় এবং তিনি আপনাদের কাছে প্রতিটি মনীষীর কথা তুলে ধরেন। তো আজ সেই জন্মদিনে আমরা সবাইকে শুভেচ্ছা জানাই এবং আসানসোল পৌর নিগম সবসময় সব মনীষীদিকে সম্মান জানাবে, সম্মান জ্ঞাপন করবে, এটাই আমাদের উদ্দেশ্য। এবং নতুন প্রজন্ম রাজা রামমোহন রায় সম্বন্ধে জানানো যে প্রয়োজনীয়তা, সেটা আজকের দিনে এসে পড়েছে। তাই আমরা আজকে রাজা রামমোহন, আমাদের আপনারা সবাই জানেন যে রাজা রামমোহনের আজ জন্মদিন।
আজকে রাজা।
তো আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন যত মনীষী আছে সবার জন্ম এবং মৃত্যুদিন আমরা পালন করে থাকি। তো আজকে আমাদের অমরনাথ চ্যাটার্জি ছিলেন, আমাদের মানস দাস এমআইসি ছিলেন, আমি ছিলাম এবং ওই আমাদের জ্যোতি মাস্টারমশাই ছিলেন। আমরা সবাই মিলে ওই আজকে রাজা রামমোহন রায়ের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানালাম। রামমোহন রায় এমন এক ব্যক্তি, ওনার সম্বন্ধে আমাদের বলা ধৃষ্টতা হবে। উনি আমাদের স্বাধীনতা আন্দোলনের সময়ও বিভিন্ন জায়গায় মানুষদেরকে উদ্বুদ্ধ করেছিলেন এবং স্বদেশপ্রেমে আমাদেরকে আবদ্ধ করেছিলেন অনেকজনকে। আর ওনার বিদ্যাসাগরের সঙ্গে উনি দীর্ঘদিন থেকে বাল্যবিবাহর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তো এইসব নানা অনেক কাজ তিনি করে গেছেন। যত মনীষী আছে সবাই কিছু না কিছু কাজ করেন। তো ওনাকে আমরা আজকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা খুবই কৃতজ্ঞ, কারণ ওনার মতন ব্যক্তিত্ব এবং নব যে আমাদের নতুন প্রজন্ম তাদেরকে রাজা রামমোহন সম্বন্ধে জানানো আজকের দিনে দরকার হয়ে পড়েছে। ভারতবর্ষের যে অস্থিরতা অবস্থা তাকে কাটিয়ে উঠতে এই মনীষীদের কিন্তু জীবনে আমাদের নব নবপ্রজন্ম মানে যারা নতুন তাদেরও জানা উচিত।
নিউজ, সত্যের পাশে, সময়ের।